প্রিয় ভাইরা আমার, আমি আজকে একটি আমলের কথা বলবো। এই আমল সকালে এবং রাতে যদি করেন ৭০,০০০ ফেরেশতা আপনার জন্যে দোয়া করবে, আপনার অভাব দারিদ্রতা দূর হবে, অঢেল সম্পদের মালিক হবেন। প্রিয় ভাইরা আমার, আমল করতে গেলে প্রথমে আল্লাহর প্রতি ভরসা, ইয়াকিন লাগবে, বিশ্বাস লাগবে, পরহেজগার মুত্তাকি হতে হবে, তাহলে আপনার আমল কবুল হবে, নচেত হবে না। সমস্ত পাপাচার থেকে আপনাকে দূরে থাকতে হবে, বাঁচতে হবে। মাকাল ইবনে ইয়াসার রাজিয়াল্লাহ তাআলা বর্ণনা করেন যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে তিনবার আউযুবিল্লাহি সামিউল আলিমি মিনাশ শাইতানির রাজিম পাঠ করার পর সূরা হাসরের শেষ ৩ আয়াত পাঠ করবে, আল্লাহ তাআলা তার জন্য ৭০,০০০ ফেরেশতা নিযুক্ত করবেন। পাঠকারীর জন্য ফেরেশতারা সন্ধ্যা পর্যন্ত রহমতের দোয়া করতে থাকেন। পাঠকারী সেদিন মারা গেলে শহীদের মর্যাদা দেওয়া হয়। যে ব্যক্তি সন্ধ্যায় সূরা হাসরের শেষ ৩ আয়াত পাঠ করবে, সে একই মর্যাদা লাভ করবে। অর্থাৎ মাগরিব থেকে পরাদিন সকাল পর্যন্ত ৭০,০০০ ফেরেশতা গুনাহ মাফের জন্য রহমতের দোয়া করে, আর সে রাতে মারা গেলে শহীদের সম্মান পাবে। তিরমিজি হাদিস নাম্বার 2922 নাম্বার। তো সূরা হাসরের শেষ ৩ আয়াত হলো হু আল্লাহুল্লাজি লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রাহিম। মানে এই শেষ ৩ আয়াত আপনি যদি পাঠ করেন তাহলে শহীদি মর্যাদা পাবেন। দুনিয়ার জীবনও সুখের হবে, পরকালও সুখের হবে। প্রিয় ভাইরা আমার, আমলটি একবার করে দেখুন, ইনশাআল্লাহ আপনার জীবনের চাওয়া পাওয়া দ্রুত পূরণ হবে। আর কিভাবে আমল করবেন? প্রথমে উজু করবেন, উজু করার পরে দুরূদ শরীফ পাঠ করবেন, দিয়ে আপনি আউযু বিল্লাহি সামিউল আলিমি মিনাশ শাইতানির রাজিম তিনবার পাঠ করবেন, তারপরে সূরা হাসরের শেষ ৩ আয়াত পাঠ করবেন। এইভাবে আপনি সকালে বা দিনের যে কোনো সময়তে আর রাত্রে সন্ধ্যার পরে এই যদি আমল করতে পারেন ইনশাআল্লাহ আপনার জীবনের মাকসাদ পূরণ হবে। আর একটি কথা মনে রাখবেন, যখন কোনো আমল করবেন নিয়মিত করবেন। একদিন আপনার হয়তো মন ভালো থাকলো করলেন, আর একদিন করলেন না, এতে আমলের কোনো গুরুত্ব পাবেন না। আপনি আমল করতে গেলে আপনাকে নিয়মিত করতে হবে। প্রিয় ভাই আমার, কেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই আমল আল্লাহর কাছে সবচাইতে প্রিয় মাহবুব যে আমল অল্প হলেও কম নিয়মিত করে। তো যখনই কোনো আমল করবেন না, তখন কিন্তু আপনি নিয়মিত আমল করতে হবে, তাহলে ফলাফল পাবেন ইনশাআল্লাহ।